সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা খবর, অসত্য খবর প্রচার করা অথবা খবরকে কিছুটা ঘুরিয়ে ফিরিয়ে প্রচার করা অথবা কাউকে মানহানি করে সংবাদ প্রচার করা, এর বিধান কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূরের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা পছন্দ করে যে মুমিনদের মধ্যে কোনো অশ্লীল বিষয় ছড়িয়ে পড়বে, তাদের জন্য দুনিয়া আখিরাতে ভয়াবহ শাস্তি রয়েছে, যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। এই অশ্লীলতার মধ্যে অন্যতম হচ্ছে মিথ্যা। মিথ্যা হচ্ছে প্রকাশ্য এবং গর্হিত একটি অপরাধ শরিয়ার দৃষ্টিতে। তো এটি প্রচার করা, বিশেষ করে সংবাদ মাধ্যম অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করা, এটি ব্যাপকভাবে প্রচারিত হয়ে থাকে। এর দায়ভার সম্পূর্ণ যে ব্যক্তি প্রচার করছে তাকে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো অন্যায়ের সূচনা করে আর সে অন্যায়টা দশজন মানুষ অন্য দশজন মানুষ সেটা করতে থাকে, তাহলে প্রত্যেকের গুনাহের পরিপূর্ণ অংশ প্রথম ব্যক্তি পেতে থাকবে। অর্থাৎ আপনি একা মিথ্যা বললেন, সেটা যেমন যেমন গুনাহ, সেই মিথ্যাটার উপর ভিত্তি করে যখন আর দশজন মানুষ সেটা বলতে থাকে তখন সেটাও গুনাহ হতে থাকে এবং সে গুনাহের পরিপূর্ণ অংশ যে প্রথমবার বলবে তার দায়ে বর্তাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, কাফা বিল মারি কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। মিথ্যা হওয়ার জন্য এটুকুই যথেষ্ট যে যা শুনবে যাচাই বাছাই করা ছাড়া সেটাই আরেকজনের কাছে প্রচার করে দিবে। সুতরাং কোনো সংবাদ আমি অন্যকে অন্যকে অথবা অনলাইনে যখন দেখলাম, সেটাকে আবার সামনে প্রচার যখন করছি, তো সেটাও মিথ্যা বলে প্রমাণিত হবে এবং সেটির গুনাহ যে ব্যক্তি প্রচার করছে তার দায়ে বর্তাবে। তো মিথ্যা বলা এবং মিথ্যা প্রচার করা এটি শরীয়তের দৃষ্টিতে মারাত্মক অপরাধ, অন্যায় এবং এর গুনাহ দুনিয়া এবং আখিরাতে মারাত্মক। যদি ইসলামী আদালত থাকতো তাহলে অবশ্যই তাকে কঠিন শাস্তির মুখোমুখি করা হতো। আর দ্বিতীয় হচ্ছে কারো মানহানি করা। আল্লাহ রব্বুল আলামিন কারো মানহানি করা কোনোভাবে অনুমতি দেননি। মুসলমানদের ইজ্জতকে এতটাই গুরুত্ব দিয়েছেন যে একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের তওয়াফ করছিলেন, তখন কাবা শরীফকে দেখে দেখে তিনি বলছিলেন, মা আযমা শাআনাক, হে কাবা, তোমার মর্যাদাকে আল্লাহ কত উঁচু করেছেন, কত সম্মানিত করেছেন, সারা দুনিয়ার মানুষ তোমাকে দেখতে আসছে, তোমাকে চুমা দিচ্ছে, তোমাকে ঘিরে তওয়াফ করছে, কিন্তু মনে রেখো একজন মুমিনের ইজ্জত এবং সম্মান তোমার চেয়েও বেশি মূল্যবান। এজন্য গীবতকে মারাত্মক এবং কঠিন হারাম করা হয়েছে। গীবতের মাধ্যমে কারো ইজ্জতকে নষ্ট করা হয়ে থাকে, মানকে হানি করা হয়ে থাকে। তাই কারো মানহানি করে সংবাদ প্রচার করা হলে সেটি আরও বড় অপরাধ এবং মারাত্মক অন্যায়। আল্লাহ রব্বুল আলামিন এটাকে হাক্কুল ইবাদ তথা বান্দার হক হিসাবে আখ্যায়িত করেছেন। বান্দা যদি ক্ষমা না করে আল্লাহ তাআলা এটি ক্ষমা করবেন না। আশা করি আমরা বিষয়টি বুঝতে পেরেছি এবং অন্যের হক নষ্ট করা, অন্যের ইজ্জত নষ্ট করা থেকে আমরা বিরত থাকব। কারো ব্যাপারে সংবাদ যাচাই না করে প্রচার করব না। সত্য সংবাদ হলেও সেটি যদি কারো মানকে নষ্ট করে সেটিও প্রচার করা যাবে না। আশা করি আমরা উত্তর পেয়েছি।